করলা দিয়ে কখনো এই তরকারি খেয়েছেন? খেয়ে দেখেন ফিদা হয়ে যাবেন। আমার গাছ থেকে টাটকা টাটকা করলা তুলে ফেললাম। যদিও করলার সাইজ দেখে আপনারা হতাশ হবেন না, এই দুইটা করলা দিয়েই হয়ে যাবে আপনার তিন চার জনের তরকারি। তাহলে চলেন চলে যাই মূল রান্নাতে। আজকে নিয়েছি আমি করলা, আলু আর হচ্ছে সজনে, সাথে দিয়েছি টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে আস্ত আপনি রসুন দিবেন বা রসুন কুচি করে দিবেন। এখানে ভাজা জিরা গুঁড়া অবশ্যই দিবেন, একটু বেশি করে দিবেন, আর হচ্ছে রসুনের কোষ দিবেন, সাথে তেল, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ দিবেন, ব্যাস। আর কোনো ধরনের মশলা ইউজ করা হবে না। তারপর হচ্ছে মেন প্রসেস, আপনাকে মাখামাখি করতে হবে। ইচ্ছা মতো মাখবেন, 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 মাখতে মাখতে আপনি অস্থির হয়ে যাবেন, মানে অর্ধেক রান্না আপনি মাখাতেই করে ফেলবেন। তারপর খুব অল্প পরিমাণে পানি দিয়ে একদম মাখা মাখা অবস্থায় আপনি পানি দিবেন, কারণ আপনি গলা পরিমাণ পানি দিবেন আর বলবেন আমার দোষ, আমার রান্না দেখে আপনি রান্না করতে আসছেন, এটা হবে না। এই তো তারপর আমি রুই মাছ নিয়ে নিলাম, রুই মাছ দিয়ে আমি রান্না করব। আপনাদের কাছে যেই মাছ থাকে, আপনার ছোট মাছ থাকলে তো আরো ভালো, ছোট মাছ দিয়ে রান্না করবেন। কুমিল্লা চাঁদপুরের দিকে আমরা সাধারণত করলার ঝোল খেয়ে থাকি, যেটা একদম অনেক ঝোল হয় মাছের। আমার শ্বশুর বাড়ি উত্তরবঙ্গে, তো আমি শ্বশুর বাড়িতে গিয়ে এই রান্নাটা প্রথম খেয়েছি, অসাধারণ লাগে। করলার ঝোলটা আমার যা খুব সুন্দর করে রান্না করতে পারে, তো ওনার থেকেই শেখা আমার। আপনাদের কাছে যদি মাছ না থাকে তাহলে আপনারা গরুর মাংসের ঝোল দিয়েও এটা রান্না করতে পারবেন, একদম মেখে মেখে, এটাও অনেক বেশি মজা হয়। আপনাদেরকে অন্য কোনো দিন আমি আবার ওটা রান্না করে দেখাবো। আর আমি খুব ভালো রাঁধুনি না, আমি ঠেলায় পড়ে রান্না করি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছটা তুলে তরকারিতেই দিয়ে দিচ্ছি। ঝোল হতে হতে মাছের ভিতরেও রস ঢুকে যাবে। এখন মিডিয়াম আঁচে হতে থাক তরকারি। আপনাদেরকে দেখাই আমি আমার বাগান। আমি এই কুমড়ার দিকে এত নজর দিয়েছি যে আমার লাস্টে কুমড়াটা আর বড়ই হয়নি। সব কাজের ফাঁকে আমি আমার বাগানের যত্ন নিবই নিব, এটা আমার একটা শখ, আমার একদম বাচ্চাদের মতো। দেখেন কি সুন্দর চাল কুমড়া ঝুলেছিল, যে গাছগুলো এখন নেই, মরেই গিয়েছে। চলেন কথা বলতে বলতে হয়তো তরকারি হয়েও গিয়েছে, আমরা দেখে আসি আমার তরকারির কি অবস্থা। এই যে দেখেন কি লোভনীয় লাগছে, তাই না? অনেকে আমার কালার দেখে বলবেন যে তরকারির কালার কেন এমন। আসলে আমি সবসময় কাঁচামরিচ ইউজ করি আমার তরকারিতে, শুধুমাত্র মাংস ছাড়া আমি কখনোই গুঁড়ামরিচ ইউজ করি না। সেজন্য আমার রান্না সবসময় দেখবেন একটু ইয়েলো ইয়েলো হয়, লাল হয় না। তরকারিটা একদম মাখা মাখা হবে, তেল ভেসে আসবে। দেখেন আমার তেল একদম উপরে ভেসে গেছে, তার মানে আপনার তরকারি হয়ে গেছে। আগে শেষে আপনারা হচ্ছে জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া ছিটে দিবেন, লবণ দেখে তুলে ফেলবেন, একদম কোনো ঝোল রাখবেন না। আর দেখেন আমি খেতেও বসে গেছি। আমি যখনই রান্না করি তখনই এটা দিয়ে গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। করলা এমনিতেই একটা হেলদি food, যত পারেন যেভাবে পারেন খাবেন। করলার রস, করলা ভাজি, করলার ঝোল যেভাবে পারবেন সেভাবেই খাবেন বেশি বেশি, তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও বেশি বেশি দেখতে পারবেন। শীত চলে আসছে, সবাই এখন বেশি বেশি অসুস্থ হবে, তো বেশি বেশি করলা খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও দেখবেন, কেমন লাগলো আমার ভিডিও আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।